আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তিপ্রা হাম প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে অনলাইন পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টিটিএএডিসির প্রশাসনিক চেয়ারম্যান ও এমডিসি প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তিনি জানান, এডিসি এলাকায় বসবাসকারী জাতি জনজাতি সকল অংশের গরিব মানুষ যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে তার জন্য কম সুদে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বৈদ্যুতিন অটো কেনার জন্য ঋণ দেওয়ার ব্যবস্থা করবে এডিসি প্রশাসন। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন বলে তিনি জানান। অটো কেনার জন্য যে অর্থ লাগবে তার কুড়ি শতাংশ এডিসি প্রশাসন থেকে ঋণ বাবদ দেওয়া হবে, পনেরো শতাংশ দেবে সুবিধাভোগী। এছাড়া এডিসির প্রতিটি জোনালে অটো চার্জিং স্টেশন করারও ব্যবস্থা করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। বর্তমানে এডিসির পাঁচশো সাতাশিটি ভিলেজ কমিটি রয়েছে। প্রথম ধাপে ছশো জনকে এই বৈদ্যুতিক অটো দেওয়া হবে। এডিসি প্রশাসন থেকে এই প্রথমবার এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া, তথ্য সংস্কৃতি দপ্তরের নির্বাহী সদস্য কমল কলই, তিপ্রামথা দলের সভাপতি বিজয় রাংখল সহ অন্যরা।
हम लोग ये स्कीम को रोल आउट करें कि मैक्सिमम लोग ये स्कीम का बेनिफिट का फायदा उठा सके।